আমরা নাকি আওয়ামী লীগের পুনর্বাসন করছি। এটা একটা চরম মানে মিথ্যাচার এবং ধৃষ্টতা বলে আমি মনে করছি। যিনি নিজে আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে কাজ করছেন এবং অন্যদের আওয়ামী পুনর্বাসনের আবার অভিযোগও করছেন। এখানে আওয়ামী লীগের যিনি প্রতিনিধি, মূল প্রতিনিধি, বিগত সংসদ সদস্য, তিনি এখন প্রকাশ্যে একেবারে কাঁথা দিয়ে নেমে পড়ছেন। এখানে সারা দিন রাত শত শত ফোন কনফারেন্স করছেন, ধমকাচ্ছেন, আমার লোকদের হুমকি দিচ্ছেন, প্রলোভন দিচ্ছেন, টাকা পাঠাচ্ছেন, তার লোক পাঠাচ্ছেন। আবার তিনি বলছেন আমরা নাকি আওয়ামী লীগ পুনর্বাসন।
ফরিদপুর চার আসনের ফুটবল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগের বিরুদ্ধে কালো টাকা ছড়ানোর অভিযোগ তুলেছেন বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল। শুক্রবার সকালে ফরিদপুরের সদরপুর উপজেলার কলেজ রোডের বাসায় ধানের শীষের প্রার্থী শহীদুল ইসলাম বাবুল সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন, স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগ আওয়ামী লীগের দোসর পলাতক সাংসদ মুজিবুর রহমান চৌধুরী নিক্সনের ঘাড়ে ভর করে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করছেন। বিএনপির নেতাকর্মীদের হুমকি ধামকি দিচ্ছেন এবং প্রচারণায় বাধা সৃষ্টি করছেন। অনেককে ফোন দিয়ে ভয়ভীতি প্রদর্শন ও অর্থের লোভ দেখাচ্ছেন বলেও অভিযোগ করা হয়। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগের দোসরদের ঘাড়ে ভর করে তাদের লুটের টাকা অবৈধভাবে নির্বাচনে ব্যবহার করছেন স্বতন্ত্র প্রার্থী। তিনি অভিযোগ করেন, স্বতন্ত্র প্রার্থী একদিকে বিএনপির নেতাকর্মী সমর্থকদের হুমকি ধামকি দিচ্ছেন এবং কালো টাকার ব্যবহার করছেন, আবার তিনি উল্টো বিএনপি প্রার্থীর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা অভিযোগ তুলছেন। মুজাহিদ বেগ আওয়ামী লীগের পরিকল্পনায় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে বানচালের ষড়যন্ত্র করছেন বলেও সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন বিএনপির প্রার্থী। ধানের শীষের প্রার্থী নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত করতে এসব বিষয়ে তদন্তে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। এ সময় ফরিদপুর চার আসনভুক্ত ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসন উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ফরিদপুর চার আসনের একজন স্বতন্ত্র প্রার্থী বেশ কয়েকদিন ধরে কিছু মিথ্যাচার করছেন, বিভ্রান্তিকর তথ্য এবং বক্তব্য দিচ্ছেন এবং সূক্ষ্মভাবে আমাদের নেতাকর্মীদের উপর ভিত্তিহীন মিথ্যা দায় চাপানোর চেষ্টা করছেন। তার অবস্থান দ্বিচারিমূলক আচরণ এবং এই বিভ্রান্তিমূলক বক্তব্যের প্রতিবাদেই মূলত আজকের এই সংবাদ সম্মেলন। প্রথম হলো মিথ্যা হামলার অভিযোগ এবং প্রোপাগান্ডা। গত এক ফেব্রুয়ারি মুজাহিদ বেগ নামে একজন সংসদ সদস্য একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি ভিত্তিহীন তথ্য দিয়ে বলেছেন তার নেতাকর্মীদের উপর হামলা এবং হুমকি দেওয়া হচ্ছে। তিনি বলছেন আমাদের কর্মী ছাড়া অন্য কারো কর্মীদের বিরুদ্ধে অভিযোগ পাননি, অথচ তার পরিবারের সদস্য সজীব বেগ নামে একজন দেশীয় বিদেশি অস্ত্র নিয়ে প্রায় প্রকাশ্যে ঘোরাফেরা করতে দেখা যায়। সজীব বেগ তার আত্মীয় এবং তার পরিবারের সদস্য। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই আসনে নির্বাচন শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত তেমন কোনো বড় ধরনের হামলা, সহিংসতা, হানাহানি, হুমকি বা কোনো ধরনের আল্লাহর রহমতে রক্তপাতের ঘটনা ঘটেনি, নিশ্চয়ই আপনারা জানেন।
মুজাহিদ বেগ তার কর্মীদের গায়ে একটি নখের আঁচড়ও কিন্তু পড়েনি আজ পর্যন্ত, আপনারা দেখাইতে পারবেন না। অথচ তিনি হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন নামে একটি শিরোনাম করে সাংবাদিকদের ব্রিফিং করেছেন। এটা স্পষ্ট মিথ্যাচার এবং সুপরিকল্পিত প্রপাগান্ডা। এর একমাত্র উদ্দেশ্য হলো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচন কিভাবে বানচাল করা যায় বা জনগণের মধ্যে কিভাবে বিভ্রান্ত তৈরি করা যায় সেই প্রচেষ্টা। এরপরে আসি নিক্সন চৌধুরীর সহযোগিতায় প্রচারণা, কালো টাকার ব্যবহার। আমাদের কাছে তথ্য আছে, আপনাদের কাছে নিশ্চয়ই আছে যে মুজাহিদ বেগ এবং তার সমর্থকরা প্রকাশ্যে নিক্সন চৌধুরীর সহযোগিতায় লুটের টাকা দিয়ে রাতের অন্ধকারে কোথাও কোথাও দিনের বেলায় গাড়ি বহন নিয়ে ঘোরাফেরা করছেন। নিক্সন চৌধুরীর সহযোগী নজরুল এপিএস, আর একজন বাসার লিওন এই অপকর্মগুলোর সাথে প্রত্যক্ষভাবে জড়িত। গতকালও এই বাসার এই ইসের বাড়িতে, এই এই বেগের বাড়িতে চরভদ্রাসনে ছিল। এটা আমাদের কাছে তথ্য আছে, সুস্পষ্ট, আপনারা যাচাই করবেন। বিগত আন্দোলনের সময় এই থানা ইউনিয়ন কেন্দ্রিক যে আন্দোলন, সেই আন্দোলনের সময় নিক্সন চৌধুরী যেভাবে নির্দেশ দিয়ে হামলার ঘটনাগুলো ঘটাইছিল এবং সহায়তা করছিল, মুজাহিদ বেগ ঠিক একই কথা হচ্ছে। প্রতিদিন শত শত মানুষকে ফোন করে ভয় ভীতি দেখানো হচ্ছে বিদেশ থেকে, প্রতিদিন। আপনাদের কাছে তথ্য আছে, আমাদের কাছে কিছু অডিও ক্লিপ আছে এবং তথ্য আছে। মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে টাকা দিয়ে ভোট চাওয়া হচ্ছে। এসব তথ্য ভিডিও সহ জাতীয় গণমাধ্যমে আমরা গতকালও আমি দেখেছি যে আশঙ্কা আমি করেছিলাম, আমরা বারবার বলেছি এগুলা বিচ্ছিন্নভাবে, এইভাবে বলা হয়নি, কিন্তু গতকালও আমরা সেগুলো তথ্য এবং সংবাদ দেখেছি। অথচ এই বেগই আবার বলছে আমি আমরা নাকি আওয়ামী লীগ, আমরা নাকি আওয়ামী লীগের পুনর্বাসন করছি। এটা একটা চরম মানে মিথ্যাচার এবং ধৃষ্টতা বলে আমি মনে করছি। যিনি নিজে আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে কাজ করছেন এবং অন্যদের আওয়ামী পুনর্বাসনের আবার অভিযোগও করছেন। এখানে আওয়ামী লীগের যিনি প্রতিনিধি, মূল প্রতিনিধি, বিগত সংসদ সদস্য, তিনি এখন প্রকাশ্যে একেবারে কাঁথা দিয়ে নেমে পড়ছেন। এখানে সারা দিন রাত শত শত ফোন কনফারেন্স করছেন, ধমকাচ্ছেন, আমার লোকদের হুমকি দিচ্ছেন, প্রলোভন দিচ্ছেন, টাকা পাঠাচ্ছেন, তার লোক পাঠাচ্ছেন, আবার তিনি বলছেন আমরা নাকি আওয়ামী লীগ পুনর্বাসন করছি। এগুলা একটা কি বলবো, এগুলা মানে মিথ্যাচার ছাড়া অন্য কিছু না। দেখেন কি ধরনের মিথ্যাচার স্ববিরোধী বক্তব্য উনি রাখছে। আমি বলি, এই বেগ সাহেব প্রথম কথা বলছে যে বাইশ তারিখের পরে এখানে কোনো গ্রেপ্তার হয়নি। হ্যাঁ হয়নি, এটা তো সত্য। এবং ফরিদপুরের প্রশাসন আন্তরিক, এটাও কিন্তু বলেছেন উনি। অর্থাৎ তিনি প্রশাসন প্রশাসনের প্রশংসা করলেন, ভালো কথা, বা প্রশাসনের ইতিবাচক ভূমিকা স্বীকার করলেন। কিন্তু একই সময় তিনি বলছেন ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন হচ্ছে ফরিদপুর চার। আচ্ছা, আমাকে দুইটা বিষয় আপনাদেরকে বলি। প্রশাসন যদি আন্তরিক হয়, নিরপেক্ষ হয়, এখানে কোনো হামলার ঘটনা এখন পর্যন্ত আমরা দেখিনি, সেই রকম কোনো রক্তপাত, হামলা, সংঘর্ষ, আল্লাহর রহমতে ভালো, এরকম কোনো ঘটনা ঘটলো না। তাহলে ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন এখানে কি কারণে হলো? তাহলে কি যে যে রাতের ভোটের নির্বাচন, দামি নির্বাচন, এই নির্বাচনটা অনেক ভালো ছিল, এই বক্তব্যগুলা এগুলো কি প্রমাণ করতে চান উনি আমি জানি না, নাকি ওই নির্বাচনগুলোর বৈধতা দিতে চান সেটাও আমি জানি না। মূলত তিনি এখানে একটা উদ্দেশ্য নিয়ে আসছেন, এখানে নির্বাচনের পরিবেশ নষ্ট করবার জন্য আসছেন এবং অতীত যে শক্তি এমপি সাহেব, এমপি তার অ্যাসাইনমেন্ট বাস্তবায়নের জন্য এখানে একটা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা বলে আমরা মনে করছি।